রাহাপাড়া ও জয়গুন্নেছা কমিউনিটি ক্লিনিকের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। এখানকার যে সমস্ত লোকজন দায়িত্বে রয়েছেন তাদের সহযোগিতায় আজকে এই ক্যাম্পটির আয়োজন করা হয়েছে। এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার মোহাম্মদ মাহফুজুর রহমান এবং ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক আবাসিক মেডিকেল অফিসার হিসেবে রয়েছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তারা আজকে রোগী দেখছেন, তাদের তত্ত্বাবধানে কিন্তু আজকে রাহাপাড়া ও জয়গুন্নেছা কমিউনিটি ক্লিনিকের উদ্যোগে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজনটি করা হয়েছে। এখানে এখনো পর্যন্ত শতাধিক রোগী কিন্তু বিনামূল্যে সেবা নিয়েছে। তবে এখানে নিয়মিত যেই সাধারণ রোগীদের সেবা দেওয়া হয়, যেমন ঠান্ডা, কাশি, পেট ব্যথা, বমি, এই জাতীয় প্রাথমিক চিকিৎসাটা কিন্তু এই ক্লিনিকগুলো থেকে দেওয়া হয়। কিন্তু আজকে বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তত্ত্বাবধানে এবং ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক ও ডাক্তার মাহফুজুর রহমানের ব্যবস্থাপনায় আজকে এই এক অতিরিক্ত যেই ব্যবস্থাটি রয়েছে এটিকে তা করেছেন। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি এখানে যেই কর্মযজ্ঞ চলছে তা হলো প্রেশার মাপা এবং ডায়াবেটিস পরীক্ষা করা, এরপরে রক্ত পরীক্ষা করা, এই পরীক্ষাগুলো এখান থেকে করা হচ্ছে। তবে আমি জানতে চাইব এখানকার যে দায়িত্বে রয়েছেন রাহাপাড়া ও জয়গুন্নেছা কমিউনিটি ক্লিনিকের যারা নিয়মিত চিকিৎসা দেন, আমি একটু তাদের সাথে যুক্ত হব। জি মাহবুব, যদি একটু আপনি নাম পরিচয় দিতেন এবং বলতেন যে আজকে এই বিশেষ আয়োজনটি কেন করেছেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব আলম। আমি হচ্ছে জয়গুন্নেছা কমিউনিটি ক্লিনিকের একজন community clinic health care provider, community health care provider CCP।
রক্ত নিছে
আজকে হচ্ছে আমরা এখানে বিনামূল্যে রক্ত পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা এবং উচ্চ রক্তচাপ পরীক্ষা করতেছি।
7.1।
আমাদের এখান থেকে যারা হচ্ছে আপনার হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ জনিত এবং ডায়াবেটিসের সমস্যা ভুগবে তাদেরকে আমরা আজকে কাট করে দেবো এবং তারা হচ্ছে প্রতি মাসে বিনামূল্যে তাদেরকে ওষুধ দেওয়া হবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে।
আপনি ডায়াবেটিস আছে না? এগুলো এমনি জানেন, এমনি ডায়াবেটিস আছে।
এই কমিউনিটি ক্লিনিকগুলো তো নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করে, তো নিয়মিত আপনারা কি চিকিৎসা সেবা প্রদান করেন আর আজকে অতিরিক্ত কি করা হচ্ছে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আমরা হচ্ছে নিয়মিত প্রায় সকল ধরনের স্বাস্থ্যসেবা প্রদান করে থাকি। প্রাথমিক স্বাস্থ্যসেবা, জ্বর, হাঁচি, ঠান্ডা, কাশি থেকে শুরু করে প্রায় সব ধরনের চিকিৎসা করা হয়, প্রাথমিক চিকিৎসাগুলো।
7.9 আপনারটা। এটা এনারটা হলো 5.7,
এবং যদি জটিল রোগ হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে রেফার করে দেই।
5.7
আর আজকে হচ্ছে ব্যতিক্রম হচ্ছে আমরা এখান থেকে আমাদের ক্লিনিকে মূলত ডায়াবেটিস এবং প্রেশার ওষুধ এখনও দেওয়া শুরু হয় না।
কিসের? আচ্ছা আচ্ছা, দিতেছি দিতেছি।
এখান থেকে আজকে যারা আপনার ডায়াবেটিস এবং প্রেশার মেপে যাবে তাদেরকে আমরা এটা কাট করে দিব এবং এই কার্ডের মাধ্যমে সে হচ্ছে সারা মাস বিনামূল্যে ওষুধ পাবে। পাশাপাশি হচ্ছে আমরা আজকে তাদেরকে বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করে দিচ্ছি। এবং আমাদের ক্লিনিকে তো সবসময় আপনার বিনামূল্যে বিভিন্ন চিকিৎসা সেবা আসে, পাশাপাশি উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস মাপা হয়। জি, ধন্যবাদ।
দর্শক, বলছিলেন জয়গুন্নেসা কমিউনিটি ক্লিনিকের যে দায়িত্বে থাকা, এখন আমরা রাহাপাড়া ক্লিনিকে যে দায়িত্বে রয়েছেন আমি একটু তার সাথে কথা বলবো। জি রবিন, আপনি একটু বলবেন যে আপনারা নিয়মিত আপনার ক্লিনিকে যে সেবাগুলো দেন, আজকে যে অতিরিক্ত সেবা দিচ্ছেন এবং এই ভেন্যুটা কিন্তু আপনার কমিউনিটি, আপনার ক্লিনিকেই করা হয়েছে, তো এখানকার কি পরিমাণ মানুষ এখন পর্যন্ত এই ফ্রি চিকিৎসাটা নিয়েছে এবং নিয়মিত যে সেবা দেন তার বাইরে আপনারা আজকে কি দিচ্ছেন সে যদি একটু বলতেন।
ধন্যবাদ মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই রাহাপাড়া কমিউনিটি ক্লিনিকে আপনাকে একটি লাইভ করতে আসছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, আমরা প্রতিনিয়ত রাহাপাড়া কমিউনিটি ক্লিনিক, জয়গুন্নেসা কমিউনিটি ক্লিনিকে আমরা প্রতিনিয়ত প্রাথমিক স্বাস্থ্য সেবা দিয়ে থাকি। আমাদের এই প্রাথমিক স্বাস্থ্য সেবার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই প্রাথমিক স্বাস্থ্য সেবার মধ্যে জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি, এরপর হচ্ছে শিশু স্বাস্থ্য সেবা, মাতৃ স্বাস্থ্য সেবা, এএনসি পিএনসি সেবা, এরপর হচ্ছে বাচ্চাদের টিকাদান। এগুলো তো আমাদের প্রতিদিনের কাজ। কিন্তু আমরা একটি উদ্যোগ গ্রহণ করেছি নড়িয়া উপজেলা স্বাস্থ্য বিভাগের সহযোগিতায়। সেটা হচ্ছে আমাদের ৯ নং ওয়ার্ডের রাহাপাড়া ৯ নং ওয়ার্ডের যত মানুষ আছে প্রত্যেককে আমরা রক্তের গ্রুপ নির্ণয়ের আওতায় নিয়ে আসবো। এটা ছিল আমাদের লক্ষ্য। এবং পাশাপাশি আমরা তাদেরকে বিনামূল্যে, আমাদের এখানে প্রতিদিন বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা করা হয়, কিন্তু ফ্রি মেডিকেল ক্যাম্প করার কারণে আমাদের রোগীর চাপ বাড়বে এবং সবাই এখান থেকে সেবা নেবে, এটাই আমাদের মূল লক্ষ্য ছিল। সে অনুযায়ী এখন পর্যন্ত আমরা ১৬৬ জনের মতো রোগী আমরা এখানে সিরিয়াল অনুযায়ী পেয়েছি। এবং এর মধ্যে অনেকে আছে যারা ডায়াবেটিস পরীক্ষা করছেন, কেউ আছে প্রেশার পরীক্ষা করছেন, কেউ আছে রক্তের গ্রুপ পরীক্ষা করছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ওয়ার্ডের প্রত্যেকটা নাগরিক যাতে বলতে পারে যে তারা তাদের রক্তের গ্রুপ জানে, এমন একজন যাতে বাদ না থাকে যেন বলতে না পারে যে আমাদের রক্তের গ্রুপ আমরা জানি না। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমাদের মেসেজ থাকবে যে এই কমিউনিটি ক্লিনিক পর্যায়ে যে ধরনের সেবা দেওয়া হয়, অনেক সময় অনেকে অবগত না, অনেকে অনেক সময় অনেক কিছু জানে না, ঠিক আছে, তাদেরকে জানানোর জন্য, তাদেরকে সুন্দর স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা।
আপনারা দুইজন ছাড়া আরও কিছু লোক রয়েছে যারা স্বাস্থ্যসেবার সাথে আপনাদের সাথে সহায়তা করছে, আমরা দেখতে পাচ্ছি।
জি, আমরা আমাদের সাথে আমাদের যে প্রত্যেকটা কমিটি, আপনি জানেন যে আপনিও একজন কমিটি গ্রুপের একজন সভাপতি, আপনি জানেন যে আমার এই কমিটি ক্লিনিকের সদস্য আছে। দেখেন উনি একজন কমিউনিটি গ্রুপের সদস্য, এই ভাই একজন কমিউনিটি গ্রুপের সদস্য। আপনি আরো জানবেন যে আমাদের যে আশেপাশে যে ক্লিনিকের পরিষ্কার পরিচ্ছন্ন যা কিছু আছে সব কিছু আমাদের যে কমিটি গ্রুপ আছে এই গ্রুপের সদস্যরা করে থাকে। আমাদের এই কমিটি গ্রুপের সদস্যরা সবাই একসাথে মিলিত হয়ে আমাদের এই কমিটি ক্লিনিকের দেখভাল করে, ভালো মন্দ যেখানে যা কিছু আছে সবাই কমিটি গ্রুপের সদস্যরা মিলে আছে, সবাই মিলেমিশে করি। আর কিছু কিছু সদস্য আছে যারা উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু আসলে তাদের ব্যস্ততার কারণে তারা উপস্থিত হতে পারে নাই। এবং যে সদস্য আসছে তারা আমাদের সাথে কাজ করতেছে, সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন।
আপনাদের এই উদ্যোগটা কি এটা কি নিয়মিত কর্মসূচির অংশ নাকি আপনারা ভিন্নভাবে চিন্তা করেছেন যে এটা করা যায়?
না, আজকে না, আমরা এটা আমাদের নিয়মিত অংশ তো হচ্ছে আমরা সাধারণ চিকিৎসাটা দিই, কিন্তু আজকে যে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে যে রক্ত নির্ণয় গ্রুপ, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, এটা আসলে আমাদের অব্যাহত থাকবে। আজকে এই মেডিকেল ক্যাম্পটা দিয়ে শুরু হলো এই রক্ত নির্ণয় গ্রুপটা, এটা আজকে হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু এটা শেষ হবে না, এটা সব সময় চলতে থাকবে।
এটা কি রাষ্ট্রের কোনো উদ্যোগ নাকি আপনারা ভিন্নভাবে উদ্যোগটা নিয়েছেন?
না, এটা আমরা উদ্যোগ বলতে আমাদের উপজেলা স্বাস্থ্য বিভাগ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে।
জি, ধন্যবাদ রবিন আপনাকে। জি, বলছিলেন রবিন, যিনি রয়েছেন রাহাপাড়া কমিউনিটি ক্লিনিকে, নিয়মিত স্বাস্থ্যসেবা প্রদান করে থাকেন সাধারণ রোগীদেরকে। আজকে তারা একটু ভিন্ন চিন্তা করেছেন এবং ভিন্নভাবেই তারা শুরু করেছেন। তারা মেডিকেল ক্যাম্পের, ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে ব্লাড গ্রুপিং, ডায়াবেটিক নির্ণয় এবং উচ্চ রক্তচাপ নির্ণয় ইত্যাদি সহ বিভিন্ন ধরনের রোগের পরীক্ষা নিরীক্ষার কাজটা তারা হাতে নিয়েছেন এবং তারা চাচ্ছেন যে এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ যেন, যেহেতু এক একটা ক্লিনিক তিনটা ওয়ার্ড করে হয়, আর এখানে 7, 8, 9 কিন্তু দুইটা কমিউনিটি ক্লিনিক রয়েছে, একটা হচ্ছে রাহাপাড়া কমিউনিটি ক্লিনিক এবং আরেকটি হচ্ছে জয়গুন্নেসা কমিউনিটি ক্লিনিক, দুটি 8 নং ওয়ার্ডে অবস্থিত। এবং তারা চিন্তা করেছে এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ যেন ব্লাড গ্রুপিংয়ের আওতার মধ্যে আসে, এটা হচ্ছে তারা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই চিন্তাকে সামনে রেখে কিন্তু তারা আজকে এই আয়োজনটি করেছে এবং এতে করে সার্বিক সহযোগিতা করছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো যাই হোক দর্শক, আমি একটু যাব এখান থেকে, এখানে যে কাজটি হচ্ছে তা আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা এখন ভিতরে যাব, যেখানে ডাক্তাররা এখানে পরীক্ষার পরে ডাক্তাররা রোগী দেখছেন এবং প্রেসক্রিপশন করছেন। জি, রয়েছি রাহাপাড়া কমিউনিটি ক্লিনিকের সামনে। দর্শক সঙ্গেই থাকুন। দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নের রাহাপাড়া গ্রামে। এখানে রোগী দেখছেন দুজন ডাক্তার এবং বাইরে আমি দেখানোর চেষ্টা করেছি যে সেখানে পরীক্ষা নিরীক্ষার কাজগুলো হচ্ছে। এখানে সিএসসিপি রয়েছেন রবীন্দ্র রায়। এখানে রাহাপাড়া কমিউনিটি ক্লিনিকের আমরা দেখাবো, দুটি রুমে দুজন ডাক্তার কিন্তু রোগী দেখছেন এবং আমি তাদের সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবো। এখানে অসংখ্য রোগী রয়েছে, ডাক্তার কিন্তু সেই রোগীদেরকে পরীক্ষা নিরীক্ষা শেষে রোগী দেখার চেষ্টা করছেন। দর্শক সঙ্গেই থাকুন, চলতে থাকুন।
আন্টি একটু চাপেন, একটু চাপেন, আপনি
কি সমস্যা শান্তা আপনার বলেন তো? এই যে এখানে এখানে ব্যথা করে, রাতে ব্যথা বেশি না দিনে বেশি?
একটু চাপেন,
আচ্ছা ঠিক আছে, রাতে শুলে বেশি ব্যথা করে না?
এখানে দাঁড়ান।
দাউদ আছে না?
ওই পাশে কি আছে?
চুলকায় চুলকায় চামড়া ওঠে, রক্ত বেরোয়।
পানি বেশি করে খাবেন, ব্যথা কমে যাবে।
আর চারিদিক দিয়ে না ওই কেমন গোড়ার মতো ঘামাচির মতো উঠে, চুলকায় চুলকায় বাড়ে আর বড় হয়ে যায় ব্যথা।
আচ্ছা ঠিক আছে, ওষুধ দিচ্ছি, ওষুধ একটা মলম দিচ্ছি, লাগাবেন, আর একটা ট্যাবলেট খাবেন, তাহলে আপনার দাউদ ভালো হবে। আর ব্যথার জন্য আমি একটু চিকিৎসা দিচ্ছি, হ্যাঁ, 2 দিন খাইলে অনেকটা সেরে যাবে।
জ্বর থাকে, সবসময় জ্বর থাকে।
এই যে আপনার এই ব্যথাটা হলো ইনফ্লামেটরি পেইন, ওই পেইনের কারণে আপনার এই যে ব্যথা ইয়া চলে আসে, জ্বর চলে আসে।
শরীর অনেক
এই চুলকাইতে এগুলো চুলকানি নিয়ে দিচ্ছি, মলমটা দিবেন আর হলো এই ট্যাবলেটটা খাবেন। দাউদ কি শরীরে কি দাউদ অনেক বেশি?
হ্যাঁ, অনেক বেশি।
ব্যথা আছে?
অনেক বেশি হলে আপনি একটা কাজ করবেন, 3 ভাগ নিম পাতা, এটা হলো বাইকটা যেটা হলো ব্লান্ডার করে মিক্স করে রাখবেন একটা প্লাস্টিকের বাটিতে, আর 1 ভাগ হলুদ, এটা গোসলের আগে মিক্স করে শরীরে লাগাবেন।
হাতে নাই।
তখন আধা ঘন্টা 40 মিনিট পরে শক্ত হবে না, তখন গোসল করার পরে এই যে মলমটা দিবেন, তাহলে কিন্তু দ্রুত ভালো হবেন।
বাবু স্যার বাবু স্যার একটু সহযোগিতা করবেন।
গলা ব্যথা, আবার গলায় টনসিলের সমস্যা আছে।
গলায় কি হয়েছে?
বাবু স্যার একটু সহযোগিতা করবেন।
আগে ডাক্তার দেখাইছিলাম, হা করলে দেখা যায় বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
স্যার, কোনো কিছু লাগবে আর?
না, আপাতত কিছু লাগবে না।
লাগলে বলবেন।
আপনারা বাইরে ওই যে ডায়াবেটিস পরীক্ষা আর হলো প্রেশারটা ভালো করে মাইপা দেন বাইরে থেকে। এই ওষুধটা খাবেন আর একটা এক্স রে করবেন, মাজার একটা এক্স রে করে আমাকে দেখাবেন। ঠিক আছে,
জি ডাক্তার, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনারা আজকে রাহাপাড়া কমিউনিটি ক্লিনিক ও জয়গুন্নেছা কমিউনিটি ক্লিনিকের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছেন, আপনারা প্রচার করেছেন এবং ব্যানার করে আপনারা কিন্তু বাইরে একটি স্পেস করেছেন যেখানে প্রেশার মাপা, ডায়াবেটিস পরীক্ষা এবং উচ্চ রক্তচাপের যেই নির্ণয়ের যেই পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে, এবং আপনি ভিতরে বসে, আপনি সহ আরেকজন ডাক্তার পাশের রুমে বসে রোগী দেখছেন। তা আপনারা এটা কি রাষ্ট্রের নিয়মিত উদ্যোগ কিনা, বা আপনারা এই অঞ্চলের মানুষদেরকে, প্রত্যন্ত অঞ্চলের মানুষদেরকে, একটু নিম্ন আয়ের মানুষদেরকে ফ্রি এই সুবিধা দেওয়ার জন্য আপনারা উদ্যোগী হয়েছেন কিনা যদি একটু বলতেন, এবং নিয়মিত যে এখান থেকে সেবাটা দেওয়া হয় এবং এখানে আপনারা বিশেষ কি সেবাটা দিচ্ছেন যদি একটু বলতেন। জি
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুর রাজ্জাক। কয়েকদিন আগে এই রাহাপাড়া কমিউনিটি ক্লিনিক এবং জয়গুন্নেছা কমিউনিটি ক্লিনিক আমি পরিদর্শনে আসি। আসার পরে এই অঞ্চলের মানুষকে সেবা দেওয়ার জন্য, চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই অঞ্চলে ফ্রি ডায়াবেটিস পরীক্ষা এবং ফ্রি ব্লাড প্রেশার নির্ণয় এবং ব্লাড গ্রুপ নির্ণয়ের ব্যবস্থা করি। আমার উদ্দেশ্য হলো যে এখানে ফ্রি ডায়াবেটিস পরীক্ষা এবং প্রেশার নির্ণয়ের মাধ্যমে স্ক্রিনিং একটা পরীক্ষা হবে। স্ক্রিনিং পরীক্ষার মাধ্যমে যারা ডায়াবেটিক রোগী হিসেবে শনাক্ত হবেন এবং যারা হাইপারটেনসিভ রোগী হিসেবে শনাক্ত হবেন তাদেরকে আমরা নড়িয়া উপজেলা হাসপাতালের পক্ষ থেকে, এনসিডি কর্নারের পক্ষ থেকে একটা বই করে দিব। সেই বই নিয়ে উনি প্রত্যেক মাসে সম্পূর্ণ বিনামূল্যে ডায়াবেটিস এবং প্রেশার ওষুধগুলো প্রত্যেক মাসে মাসে ফ্রি নিয়ে আসতে পারবে। এর মাধ্যমে কি হবে, সমাজে অনেক ডায়াবেটিস রোগী কমবে, অনেক প্রেশার রোগী কমবে এবং ডায়াবেটিস এবং প্রেশার সংক্রান্ত জটিলতায় একজন মানুষের জীবন খুবই সংকটাপন্ন অবস্থায় চলে যায়। না, ডায়াবেটিস এবং প্রেশারের কারণে তার নানা রকম রোগ দেখা যায়, যেমন ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক, আর ডায়াবেটিসের কারণে নানা ইনফেকশন, ফুট আলসার সহ পেরিফেরাল নিউরোপ্যাথি নানা রোগ দেখা দেয়। তাই আমার উদ্দেশ্য হলো এই দুইটা রোগ যদি নিয়ন্ত্রণ করতে পারি সমাজ থেকে, তাহলে অনেক রোগ অনেকাংশে কমে যাবে। তারই অংশ হিসেবে আমাদের যে ধারাবাহিক যে কমিউনিটি ক্লিনিকে যে সেবাগুলো থাকে, আমরা এখানে 27 প্রকারের ওষুধ দিই। আমাদের একজন কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার থাকেন, যিনি যত্ন সহকারে রোগী দেখেন। এর বাইরে আমরা সেবাকে বৃদ্ধির জন্য এক্সট্রা উদ্যোগ নিয়ে আমরা এই সেবাটাও এই অঞ্চলের মানুষকে দিচ্ছি। এই সেবা বাস্তবায়নের জন্য আমরা নিজেদের পকেট থেকেও অর্থ খরচ করেছি। এই অঞ্চলের মানুষ গরিশা ডিজিটাল ডায়াগনস্টিক সহ এই অঞ্চলের মানুষের সহায়তা করেছে। সবার সহায়তা নিয়ে আমরা অতিরিক্ত সেবা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং এসব চিকিৎসা সেবার মাধ্যমে আমরা চিকিৎসা সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। এবং আমাদের দেশের প্রত্যেকটা হাসপাতাল যেভাবে রুগীতে পরিপূর্ণ থাকে, আপনি যে হাসপাতালে যাবেন দেখবেন যে ইনডোর আউটডোর সব জায়গায় রুগী বিছানায় আছে, ফ্লোরে আছে, রুগী একেবারে ভরপুর। তো এই রুগীর সংখ্যা কমানোর জন্য, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমি মনে করি প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে যদি এরকম উদ্যোগ বাস্তবায়ন করা যায় তাহলে রুগীর পরিমাণ অনেক কমে আসবে। জেলা হাসপাতালগুলোতে, উপজেলা হাসপাতালগুলোতে রুগীর চাপ কমবে এবং সার্বিকভাবে আমাদের দেশের যে স্বাস্থ্য ব্যবস্থা সেটার উন্নয়ন ঘটবে, আমাদের দেশের মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। হ্যাঁ,
জি ডাক্তার, আপনি জানাচ্ছিলেন যে আপনারা এই উদ্যোগটা নিজেদের নতুন করে, মানে রাষ্ট্রের যে সিদ্ধান্ত রয়েছে, সরকারের যে বাস্তবায়নের যে কর্মযজ্ঞ রয়েছে তার বাইরে আপনারা এই সিদ্ধান্ত নিয়েছেন এবং স্থানীয়ভাবে আপনারা সহযোগিতার মাধ্যমে এবং নিজেদের পকেট থেকে এই ব্যয়টা করেছেন। যাই হোক, আপনারা একদম একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই কাজটি করছেন, যেটা আপনি আমাদেরকে জানালেন। এবং এই কর্মযজ্ঞ প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে এবং প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে করার চিন্তা আপনারা নিয়েছেন, এমন একটি কথা আমাদেরকে জানিয়েছেন। তো যাই হোক, আমিও আপনার সাথে সুর মিলিয়ে বলতে চাই, স্থানীয় জনপ্রতিনিধি সহ স্থানীয় যে সমস্ত সচেতন নাগরিক রয়েছেন এবং কমিউনিটি ক্লিনিকের সাথে সম্পৃক্ত যে সমস্ত কমিটির লোকজন রয়েছেন, তারা যদি চিন্তা করে তাহলে প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে এই কর্মযজ্ঞ বাস্তবায়নে সহায়তা করা হবে, এমনটাই তিনি বললেন। তো যাই হোক, আজকে লাইভ প্রোগ্রামে যারা ছিলেন, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আজকে আমি আরেকটু ডাক্তারের কাছে জানতে চাইবো যে আপনি চিন্তা করেছেন যদি করা যায় এবং আপনি উদ্যোগ নেবেন কিনা যে আমি প্রত্যেকটা ক্লিনিকেই আমি এই কাজটা করতে চাই, যদি একটু বলতেন।
জি, আমাদের এই নড়িয়া উপজেলায় প্রায় 30টা কমিউনিটি ক্লিনিক আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে 4টা। এখানে যেমন স্থানীয়রা এগিয়ে এসেছেন, এরকম প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে যে আশেপাশে যেসব জনপ্রতিনিধি আছেন, সচেতন নাগরিক সমাজ আছেন, তারা যদি উদ্যোগ নিয়ে চান যে আপনার গ্রামে আপনার কমিউনিটি ক্লিনিকের আশেপাশের মানুষকে এই সেবাটা পৌঁছে দিবেন, সেক্ষেত্রে এই কর্মসূচি বাস্তবায়নের জন্য এবং এই সেবা বাস্তবায়নের জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে, উপজেলা স্বাস্থ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আপনাদের অল্প সহযোগিতার সাথে আমাদের সহযোগিতা সমন্বয় করে আমাদের এলাকাবাসীকে আমরা বড় একটা সেবা পৌঁছে দিতে পারবো। এবং এর মাধ্যমে যারা ডায়াবেটিক এবং হাইপারটেনসিভ রোগীর স্ক্রিনিং হবে তাদেরকে আমরা নড়িয়া এনসিডি কর্নারের পক্ষ থেকে বইয়ের ব্যবস্থা করে দিব এবং সেখান থেকে তারা বছর ধরে প্রতি মাসে ডায়াবেটিস এবং হাইপারটেনশনের ওষুধগুলো ফ্রি পাবে। সুতরাং এই সেবা প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে বাস্তবায়নের জন্য ওই কমিউনিটি ক্লিনিকের স্থানীয় জনপ্রতিনিধি এবং সচেতন নাগরিক সমাজকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা প্রয়োজনে আমি ডাক্তার আব্দুর রাজ্জাক, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কর্মসূচি বাস্তবায়নে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো এবং কর্মসূচি বাস্তবায়ন করে দেবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। জি, তো দর্শক, আজকে এই কমিউনিটি ক্লিনিকের ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।